প্রিয় ছাত্রছাত্রীরা, সোমার পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সোমা চক্রবর্তী, তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত বিভিন্ন ক্লাসের বিভিন্ন বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে আলোচনা করব। আশা করছি আমার পড়ানোর মাধ্যমে তোমাদের অনেক যে সমস্যা আছে সেগুলো সব সমাধান হয়ে যাবে। আমি আজকে আলোচনা করছি পঞ্চম শ্রেণীর প্রথম যে কবিতাটা আছে গল্পবুড়ো, তার প্রশ্ন ও উত্তর। গল্পবুড়ো সুনির্মল বসু। দেখো, পঞ্চম শ্রেণীর কবিতায় প্রথম যে কবিতাটা আছে ওটা হচ্ছে গল্পবুড়ো, লিখেছে হচ্ছে সুনির্মল বসু। লেখক পরিচিতিটা আমি পরে বলছি। দেখো, কবিতার লাইনগুলো আমি বলছি, তার সাথে তার অর্থটাও বলছি। বইছে হাওয়া উত্তরে, অর্থাৎ উত্তর দিক থেকে শীতকালে যে হাওয়াটা বয় তাই সেইটাকে বলছে বইছে হাওয়া উত্তরে। বুড়ো থুত্থুরে, অর্থাৎ শীতকালে উত্তর দিক থেকে হাওয়া বইছে যখন, তখন গল্প বুড়ো থুত্থুরে অর্থাৎ নড়বড়ে, অর্থাৎ যারা বয়স্ক মানুষ তাদের নড়বড়ে অর্থাৎ থুত্থুরে বলে। সে গল্প বুড়ো থুত্থুরে চলছে হেঁটে পথ ধরে, সে পথে দিয়ে হেঁটে হেঁটে চলছে শীতের ভোরে সত্তরে, শীতের ভোরবেলা তাড়াতাড়ি করে বয়স্ক মানুষ হেঁটে হেঁটে আসছে। এইটাই হচ্ছে এই কবিতার এই লাইনের অর্থ। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। গল্প বুড়ো চেঁচিয়ে মুখ ব্যথা করে সবাইকে ডাকছে, রূপকথা চাই রূপকথার কেউ গল্প শুনবে? এইভাবে করে গল্প বুড়ো শীতকালে ভোরবেলা সবাইকে ডাকছে। ডাকছে রে সে ডাকছে রে, বলছে কে ডাকছে রে, ডাকছে রে সে ডাকছে রে, বলছে ডেকে হাঁকছে রে, অর্থাৎ গল্প বুড়ো সবাইকে গলা ছেড়ে ডাকছে। ঘুম থেকে আজ ওঠ তোরা, আয় রে ছুটে ছোট্টরা। ঘুম থেকে সবাই উঠে পড়ো, যারা ছোট মানুষ, যারা উঠতে চাইছো না, সবাই ছুটে ছোট্টরা, ছোট ছোট্টরা বলতে ছোট শিশুদের বলছে, সবাই ছুটে আয়। কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। বলছে আমি ঝোলায় করে কি নিয়েছি, তলপি মানে ঝোলা, ঝোলায় করে আমি কি নিয়ে এসেছি, সবাই ছুটে চলে আয়, সবাই দেখতে পাবি। কাঁধের ওপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ। কাঁধের ওপর অর্থাৎ গল্প বুড়োর কাঁধের ওপর যে ঝোলা আছে তাতে কি ভরা আছে? গল্প ভরা মন ভোলা, মানে তাতে যে গল্পের সব জিনিস রয়েছে। রাত কি কি গল্প রয়েছে ঝোলায়? দত্তি দানব যক্ষীরাজ, অর্থাৎ দত্তি দানব আর যক্ষীরাজ, এগুলো হচ্ছে রূপকথার গল্পে রয়েছে। এছাড়া আর কি আছে? রাজপুত্তুর পক্ষীরাজ, অর্থাৎ রাজপুত্তুরের গল্প আছে, পক্ষীরাজের গল্প আছে, আর দত্তি দানব যক্ষীরাজের গল্প আছে। মন পবনের দ্বারখানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। মন পবনের দ্বারখানা বলতে মন পবন হচ্ছে মন যা মনের ইচ্ছা মতো, মন যা চায় সেই দিকে যে চালনা করে, তাই বলছে মন পবনের দ্বারখানা। আজগুবি সব কারখানা, আজগুবি মানে অদ্ভুত সব কাণ্ড কারখানা এই গল্প বুড়োর ঝোলায় ভর্তি আছে। তাই যে যে ছোট্ট শিশুরা ঘুমিয়ে আছো তারা তাড়াতাড়ি চলে আসো, দেখবি যদি জলদি আয়, জলদি মানে তাড়াতাড়ি। অর্থ সমেত আমি এই কবিতাটা তোমাদের কাছে পরিষ্কার করে বিশ্লেষণ করে দিচ্ছি। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে। কড়ির পাহাড় সার বাঁধার মানে হচ্ছে রূপকথার মতো যে অবিশ্বাস্য ধন সম্পদ, অর্থাৎ রূপকথার গল্পে যে অবিশ্বাস্য যে ধন সম্পদ আমরা দেখতে পাই সেগুলো সব এই গল্পবুড়োর ঝোলায় রয়েছে। মানিক হীরা চোখ ধাঁধা, অর্থাৎ মানিক হীরা যেরকম মূল্যবান যে রত্ন সেগুলোও এই গল্পবুড়োর ঝোলার মধ্যে রয়েছে। সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে।
তেপান্তরের মাঠখানা হট্ট মেলার হাটখানা, আটকালো এই তলপিটায় দেখবি যদি জলদি আয়। তেপান্তরের মাঠ, তেপান্তরের মাঠ রূপকথার গল্পে আমরা শুনতে পাই বা দেখতে পেয়েছি, তোমরাও নিশ্চয়ই জানো। তেপান্তরের মাঠ বলতে অজানা জনহীন এক বিশাল এলাকাকে বোঝায়, যা রূপকথার গল্পে আমরা দেখতে পাই। হট্ট মেলার হাটখানা, যেখানে সবাই মিলে হট্ট মেলা মানে আনন্দ করছে। আটকালো এই তলপিটায়, অর্থাৎ এই যে সব জিনিসগুলো গল্প বুড়োর ঝোলায় আছে, তাই যারা যারা দেখবে তাড়াতাড়ি করে চলে এসো ছোট্ট শিশুরা, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না সে শত্রুষে, ভাঙবো তাদের মূর্খতা বলবো না কো রূপকথা। এই লাইনে কি বলেছে? কেশবতী নন্দিনী অর্থাৎ যার ঘন কেশ সেই রকম মেয়ে এই থলেতে বন্দি আছে, গল্প বুড়োর থলেতে। শীতের প্রখর প্রত্যুষে, শীতের প্রখর ভোরবেলা, প্রত্যুষে মানে ভোরবেলা, যারা আসবে না তারা তাদের এই গল্প বুড়োর গল্প শোনা হবে না। তাই বলতে চেয়েছে বলবো না কো রূপকথা, তাদের গল্প বুড়ো কোনো রূপকথার গল্প বলবে না। ছাত্রছাত্রীরা তোমরা ভালো করে এই গল্প বুড়ো কবিতাটা আমি যেভাবে পড়ে দিলাম সেইভাবে পরিষ্কার করে সুন্দর করে পড়বে, দাড়ি কমাগুলো সব দেখবে। প্রথম পরীক্ষায় কিন্তু এই কবিতার থেকে শূন্যস্থান পূরণও আসে, সেই জন্য কবিতার প্রতিটি লাইন তোমরা খুব ভালো করে পড়বে, এটা আমি তোমাদের কাছে আশা করব। আমি যে তোমাদের পড়িয়ে দিলাম কবিতাটা, তোমরা খুব সুন্দর করে নিশ্চয়ই বুঝতে পেরেছো। যারা বুঝতে পারছো না বা যাদের যদি কোনো সমস্যা থাকে তারা আমাকে কমেন্ট করে দেবে, আমি সমস্ত প্রশ্নের উত্তর বলে দেবো। আমি যে তোমাদের কবিতাটা সুন্দর করে পড়িয়ে দিলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি সমস্ত প্রশ্নের তোমাদের উত্তর বলে দেবো। আমি এই প্রথম পার্টে কবিতার লাইনগুলো সমস্তটা বিশ্লেষণ করে আমি সমস্তটা বুঝিয়ে দিলাম। এরপরে দ্বিতীয় পার্টে আমি প্রশ্নের যে অনুশীলনীর পার্টটা আছে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যাদের যেটা অসুবিধা আছে তারা কমেন্ট সেকশানে এসে আমাকে জানাবে, আমি সমস্ত রকমভাবে তোমাদের হেল্প করব। যদি আমার পড়ানো তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করে এগিয়ে নিয়ে যাবে।